News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। নিউজ পূর্ব তারা টিভি।
কলকাতার অন্যতম শহর বারাসাতে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার দু হাজার ছাব্বিশে চট্টগ্রাম পরিষদ বারাসাত আঞ্চলিক শাখার বার্ষিক সম্মেলন ও মিলন উৎসব বাদু রোড কাঞ্চনতলাস্থ আশীর্বাদ গার্ডেনে সমাজে হিতৈষী পরিষদের বারাসাত শাখার সভাপতি সুভাষ দত্তের সভাপতিত্বে ও অঞ্জন চৌধুরী বাচ্চুর সুচারুরূপে সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। সারাদিনব্যাপী কথায়, গানে, সুরে, আবৃত্তিতে, কবিতা পাঠ ও নৃত্যের তালে হরেক রকমের খাবারের সম্ভারে ভরপুর ছিল। অন্যান্য বারের থেকে আলাদা মাত্রায় দৃষ্টিনন্দন দেখা গিয়েছে। বলিষ্ঠ নেতৃত্ব দানকারী শাখার প্রাক্তন প্রতিষ্ঠাতা সভাপতি বিকাশ বণিক, রণজিৎ ধর, সঞ্জিত ধর, অজিত বাবু প্রমুখ। এইবার সকলেই ছিল উৎফুল্ল ভাবাবেগের ছোঁয়ায় সুবাসিত। অনুষ্ঠান মঞ্চ থেকেই চট্টগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সঞ্জয় চৌধুরী, সহ সম্পাদক প্রদীপ কুমার দত্ত, সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ কুমার সেন, সদস্য প্রণব সেনগুপ্ত ও তরুণ বিশ্বাসের উপস্থিতিতে নতুন আংশিক কমিটি ঘোষণা করেছেন। সর্বসম্মতিক্রমে রণজিৎ ধরকে সভাপতি, বরুণ বিশ্বাসকে কার্যকরী সভাপতি ও সুভাষ দত্তকে সম্পাদক নির্বাচন করা হয়। সমগ্র অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কার্যকরী সভাপতি বরুণ বিশ্বাস ও সহ সম্পাদক প্রদীপ কুমার দাস। সারাদিন ব্যাপী খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সমগ্র পরিমণ্ডল যেন এক টুকরো মিনি চট্টগ্রামে পর্যবসিত হয়। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara T V চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
একটা কমিটি গঠন হলো আপনাদের সম্মুখেই। প্রত্যেকে প্রত্যেকে নমস্কার। তবে সেন্ট্রাল যেতে।
হাততালি হোক অজিতদার জন্য।
আমি অজিত ঘোষ মহোদয়ের পক্ষ থেকে সব অতিথিবৃন্দদের জানাচ্ছি প্রাণঢালা সম্ভাষণ। চট্টগ্রাম শাখার চট্টগ্রাম পরিষদের একটি পতাকা আমরা উড়াতে পারবো। আপনারা যারা যাদের চিত্ত তৈরি করি, আপনারা সাথে থাকলে, আপনারা পাশে থাকলে, সুভাষ দত্ত দল মহোদয়ের মতন একজন লোক আমাদের সাথে আছে, আমাদের পাশে থেকে চট্টগ্রাম পরিষদ আঞ্চলিক শাখাকে সমৃদ্ধ করে তুলুন, এই কামনা করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
জোরে হাততালি দেন আপনারা।
বাস।
যে কমিটিটা এটা করব, নামগুলো আমরা সিলেক্ট করেছি, কাকে কি পদবিটা দেওয়া যায় সেগুলো আমরা ঠিক করে সেন্ট্রাল কমিটির কাছে আমরা এর মধ্যে পাঠিয়ে দেব। আমি আপনাদের তো সম্মতি পেলাম, এবার আমাদের সেন্ট্রাল কমিটির সেক্রেটারি মহোদয় ইয়ের মুখ থেকে একটু শুনতে চাই।
এই নতুন কেন্দ্রীয় কমিটি যা যা আপনারা এর আগে এর আগের বক্তৃতায় আপনারা যা যা কথা বলেছেন, যে যে আপনাদের ইচ্ছাগুলো প্রকাশ করেছেন, সেই ইচ্ছাগুলো পুরো মাত্রায় পূরণ করতে সমর্থ হবে।
আমরা আশা করব যে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন এবং আরও যে একটা এক্সটেন্ডেড কমিটি এর পরে তৈরি হবে, অর্থাৎ একটা বৃহৎ আকারে আরেকটা যে কমিটি তৈরি হবে, সেখানেও আপনারা পূর্ণাঙ্গ কমিটি যে তৈরি হবে সেখানেও আপনারা এইভাবেই সহমত সহমতের ভিত্তিতে এই কমিটিটা তৈরি হবে এবং সেই কমিটি সহ এই যে পূর্ণাঙ্গ যে কমিটি হবে, আগামী এক বছর কেন, আগামী বেশ কয়েক বছর এই কমিটি যেন একটা দৃষ্টান্তমূলক কর্মসূচির রূপায়ণের দিকে যায় এবং বারাসাতকে, আবারও বলছি, বারাসাত শাখাকে একটি অনন্য সাধারণ শাখা সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, আবারও ধন্যবাদ জানাই।
আসুন, প্রথম জয়দেব, জয়দেব প্লিজ কামন। দ্বিতীয় অঞ্জন চৌধুরী বাচ্চু, যে আজকের এই পুরস্কারের স্পন্সর আমাদের। তৃতীয় হচ্ছে জমির, মিস্টার জমির, প্লিজ তুমি আসো এখানে মঞ্চে। আমাদের রঞ্জিত দা কোথায় চলে গেল? আবার পুরস্কারটা কে তুলে দেবে? বরুণ দা, আপনি যেখানে থাকুন প্লিজ ভাই, পুরস্কারগুলো একটু দিয়ে যান প্লিজ। প্রথম পুরস্কার প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছে আমাদের কার্যকরী কমিটির সদস্য প্রসূন পালিত। প্রসূন ভাই, জোরে হাততালি দেন, জোরে হাততালি জয়দেবকে। প্রথম পুরস্কার আজকে, ভাগ্যবান ছেলে। বিয়েটা কি করবে জানি না, কিন্তু এমনি ভাগ্য আছে। আরে তরুণ দা প্লিজ আপনি এখানে আসুন, একটু প্রাইজটা তুলে দিন আমাদের অঞ্জন চৌধুরীর হাতে, যে আজকে এই পুরস্কারের স্পন্সর। বাচ্চুর জন্য একটা হাততালি হোক, আজকে সমস্ত পুরস্কারের স্পন্সর আমাদের অঞ্জন চৌধুরী বাচ্চু। তরুণ দা সেন্ট্রাল কমিটির সদস্য, তরুণ দা আমাদের অঞ্জন চৌধুরী আমাদের প্রাক্তন সেক্রেটারির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সেন্ট্রাল কমিটির সদস্য তরুণ দা। এটা বল পাসিং এর দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয় পুরস্কার অঞ্জন চৌধুরী বাচ্চু আমাদের নায়ক। তৃতীয় পুরস্কার মিস্টার জামির আমাদের এসে এসে অতিথি হিসেবে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এক্সিকিউটিভ বোর্ডের সদস্য প্রসূন পালিত। Thank you ভাই, সবাইকে ধন্যবাদ।
হচ্ছে এবং হবে। তো আমাদের পরবর্তী প্রোগ্রামে আমরা যাব। আজকের এই অনুষ্ঠানটা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ করুন। ধন্যবাদ।
পলকে লাগে দৃষ্টিনন্দন। ভ্রমণ প্রেমিক নির্মল হাওয়ার পরশে তাকে বিভোর। কুসুম কাননে পদচারণায় পায় যত মিলন মধুর।
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি গলে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, আইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
হরি ওম হরি ওম হরি ওম।
आपने देखो और मैं सीरियल अपना भी लगाऊंगी, तोरा हाथ पटा देना। मैं जब किचन में जाऊंगी तुम तुम भी नाचे हो जाओ अब और नहीं से मुझको मर्द होना। तुमने कहा था हम एक ही है, तो बस ये भी जीवन। আমাকে পাগল করে বইবে, মুখ বুজে মার ভাত সইবে।
বাদাইলে দুষ্ট তুই নই তুই দিন রে ওটা তুই জানি রইও। ওরে ও হালাব মোরা আয়ে যে ফুলের করা তুমি তুই মুখ লাগাইও। আর খবর লই পারবে না তো বাঁচাতে মরে যাব বাঁচাতে যাব।
দিদি গান গেয়েছে?
হুম, অন্তিকা দত্ত গান গাইলো তো।
দিদি তো তুমি কি করবে?
হ্যাঁ, আমি আর কি করব?
আবার ফিডব্যাক দিন।
না না, ওই খাচ্ছে তো, খাচ্ছে, ওই ওই খাচ্ছে।
পরবর্তী শিল্পী আমাদের।